করোনার কারণে যদি HSC পরীক্ষা সত্যিকার অর্থেই পিছায় যায় তাহলে কিন্তু তোমার জন্য ভালোই হয়, কারণ তুমি হয়তো বা টেনশনে আসো তোমার HSC পরীক্ষা নিয়ে, তোমার প্রিপারেশন নিয়ে। হয়তো তুমি ভাবতেছো যদি পরীক্ষাটা করোনার কারণে যদি একটা মাস হলেও যদি পিছায় যেত তাহলে হয়তো বা ভালো হতো, আমি প্রিপারেশনটা ভালো মতো নিয়ে নিতাম, তাই না? তো সেটা ভালোই হতো। তো এখন পর্যন্ত পাওয়া যে লেটেস্ট নিউজ সেই অনুযায়ী পরীক্ষা 26 তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হবে এবং যথারীতি চলবে। তো যাই হোক, এখন সারা দেশের পরিস্থিতি তোমরা অবশ্যই জানো, নিউজ হয়তো শুনে আসছো যে করোনা সংক্রমণ পুরা দেশেই কম বেশি ধীরে ধীরে বাড়তেছে এবং তোমার বিভিন্ন জায়গায় বর্ষাকালের জন্য পানিও বাড়তেছে, বন্যা হওয়ারও একটা আশঙ্কা দেখা দিছে। এখন পরীক্ষা পিছাইলে হয়তো পিছাবে বা পিছাবে না। তো যাই হোক, এখন তোমাকে সামনে যেহেতু HSC পরীক্ষা 26 তারিখ থেকে শুরু হওয়ার এখন পর্যন্ত সম্ভাবনা আছে এবং ইনশাল্লাহ আশা করি ভালো মতো শুরু হবে। তো এই জন্য তোমার এইটা ভালো একটা অপরচুনিটি, ভালো মতো ইনশাল্লাহ পরীক্ষাটা দিতে হবে আর কি। তো পরীক্ষায় এক এক দিনে এক এক রকম প্রিপারেশন নিয়ে তোমাকে যেতে হবে। কখনো তুমি বাংলা প্রিপারেশন একরকম, ইংলিশে একরকম, আবার অন্যান্য সাবজেক্টের জন্য তুমি আরেক রকম প্রিপারেশন নিয়ে যাবা। তো পরীক্ষার মধ্যে না তোমার রুটিন মেনটেন করাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমি বলবো তুমি রুটিন ভালো মতো মেনটেন করে ডেইলি যে পরীক্ষার টাইমটা থাকবে এই 30-40 দিন, এই সময়টা ডেইলি ভালো মতো প্রিপারেশন নিয়ে যেতে হবে আর কি। তো তুমি মনে করো তোমার যেদিন পরীক্ষা থাকবে, বুঝছো, সেদিন তোমার রুটিন একরকম হবে, সেদিন তুমি এভাবে রুটিনটা মেনটেন করতে পারো। মনে করো যে আজকে 26 তারিখ তোমার বাংলা পরীক্ষা আছে, ঠিক আছে? তো তুমি ওই দিন কী করবা, সকালবেলা 5টার সময় ঘুম থেকে উঠবা এবং ঘুম থেকে ওঠার আধা ঘন্টার মধ্যেই অবশ্যই ফ্রেশ হয়ে নিবা। এরপরে তোমার 5:30 থেকে 8টা পর্যন্ত ফাইনালি তুমি হয়তো যে একটু রিভিশন দেওয়ার যদি মনে করো যে ভাবতেছো যে বাংলা আরেকটু যেহেতু শেষ সময় আছে পরীক্ষাটা দিতে যাব, তার আগে যেটুকু সময় আছে পারবা ওইটুকু সময় রিভিশনটা ওই সময়ের মধ্যে দিবা। এরপরে তুমি 8টা থেকে 8:30 পর্যন্ত যে সময়টা আছে ওই সময়ের মধ্যে ব্রেকফাস্ট করে নিবা। অনেকে হয়তো মনে করতে পারো গোসল করবো, তাও করে নিতে পারো। পরীক্ষার আগে অনেকে ফ্রেশ হওয়ার জন্য গোসল করে যে যায়, সেটা হতে পারে। তারপরে তুমি অবশ্যই 8:30টার সময় বাসা থেকে বের হবা, কারণ প্রথম দিন কিন্তু ভালো মতো টাইম টু টাইম বের হওয়াটা ইম্পর্ট্যান্ট। কারণ প্রথম দিন তোমার সিট খোঁজার একটা বিষয় আছে, কোথায় সিট পড়ছে, কোন রুমে পড়ছে, তাই না? তো এবং প্রথম দিন কিন্তু একটু আগে আগে যাওয়ার বিষয় আছে, কারণ প্রথম দিকে কিন্তু গার্ডিয়ান, স্টুডেন্ট এগুলো কিন্তু একটু প্রেশার বেশি থাকে, মানুষজন বেশি থাকে। তোমরা SSC পরীক্ষা যখন দিছিলা বোর্ড পরীক্ষা 2 বছর আগে, তখন কিন্তু দেখে আসছো। তো তুমি অবশ্যই একটু আগে আগে বের হবা। তারপরে তোমার 10টা থেকে 1টা পর্যন্ত তোমার HSC পরীক্ষা হবে। এরপরে তুমি HSC পরীক্ষাটা দিয়ে, মানে যেদিন যে পরীক্ষা হয় আর কি, মনে করো বাংলা পরীক্ষার দিন বাংলা বা ইংলিশ বা ICT বা যে কোনো পরীক্ষা, তোমাদের 13টা পরীক্ষার প্রতিদিনই তোমার এই টাইমটার পরীক্ষা হবে 10টা থেকে 1টা।
এরপর পরীক্ষা দিয়ে আধা ঘন্টার মধ্যে বা 1 ঘন্টার মধ্যে তুমি বাসায় চলে আসবা। তারপর মনে করো তুমি 1:30টার সময় বাসায় চলে আসলা, 1:30 থেকে 2:15-র মধ্যে তুমি লাঞ্চ করে নিবা। এই সময়ের মধ্যে তুমি যদি মনে করো গোসল করা বা একটু রিল্যাক্স করা করে নিতে পারো, এই সময়টা কাজে লাগাবা। প্রথমে রিল্যাক্স করে নিবা, তারপরে আসার পরে 2:15 থেকে 4টা পর্যন্ত যে সময়টা আছে এই সময়টার মধ্যে তুমি কোয়েশ্চেন সলভ করবা। মানে তুমি যে HSC পরীক্ষাটা দিয়ে আসলাম, পরীক্ষা দিয়ে এসে না অনেকে হল থেকে বের হয়ে দেখা যায় যে সলিউশন মেলানো শুরু করে যে আসলে কোনটা কি উত্তর না। তো আমি মনে করি যে তুমি বাসায় এসে ফ্রেশ হয়ে তারপরে মিলালে ভালো। এটা হতে পারে যে তুমি মনে করো যে পরীক্ষা দিয়ে একটা সময় বের হয়েছো, দু একজন বন্ধুর সাথে দেখা হয়েছে, তখনই হয়তো ইনস্ট্যান্টলি কিছুটা মিলাই নিলা। কিন্তু তোমরা যখন পরীক্ষা দিয়ে বাসায় আসবা, আসার পরে কিন্তু তোমরা মনে করো অনলাইনে বিভিন্ন কোচিং সেন্টার থেকে যে অ্যান্সার দেয় সেটা দেখতে চাও, তাই না? তো এটা আমি মনে করি যে আসার পর সাথে সাথে মোবাইল নিয়ে বসে মনে করো দেখলাম, দেখা শুরু করে দিলাম, ওইটা না করে তোমার বাসায় এসে তুমি ফ্রেশ হয়ে লাঞ্চ করে তারপরে মনে করো যদি দেখো, তাহলে কিন্তু তোমার টাইমটাও সেভ হয়, আর তুমি এটা একটা মনে করো সিস্টেমের মধ্যে পড়ো, এটা কিন্তু তোমার বেখাপ্পা একটা ব্যবস্থা হয়ে যাবে আর কি। তো যাই হোক, তারপরে মনে করো তুমি 2 ঘন্টা কোয়েশ্চেন সলভ করলা, মিলাইলা কি হলো না হলো, তারপরে তুমি 4টা থেকে 6টা পর্যন্ত সময়টা একটু নিজে রেস্ট নিবা, আর 6টা থেকে 7টার মধ্যে একটু ব্রেক নিবা আর কি, নিজে নাস্তা পাস্তি যদি খাও, কিংবা মনে করো যে ভাবলা যে একটু স্ন্যাক নিবো, বা মোবাইলে যদি স্ক্রল টল করো, একটু ফেসবুক চালালে, অবশ্যই যেটা তোমার কাজে লাগবে পরীক্ষার জন্য বা প্রিপারেশনের জন্য সেইটাই করবা। খুব বেশি পরিমাণে হয়তো ফেসবুকে এই সময়টা টাইম কাটাবা না। আর এই সময়টা কিন্তু তুমি পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে অলরেডি কিন্তু টায়ার্ড থাকবা, কারণ তোমার দেখো HSC পরীক্ষাটা তুমি 3 ঘন্টার পরীক্ষা হচ্ছে এবং এটার উপর তোমার A+ পাওয়া, পরবর্তীতে অ্যাডমিশন, অনেক কিছু কিন্তু এটার উপর ডিপেন্ড করবে, তাই না? তুমিও ভালো করে জানো। তো এই জন্য কিন্তু তোমার ব্রেইনে অনেক বেশি পরিমাণে মেন্টাল প্রেশার পড়বে। তো এই জন্য তুমি ভালো হয় যে তুমি পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে কোয়েশ্চেন মিলানোর পরে যেরকমই হোক ভালো খারাপ পরীক্ষা যাই হোক না কেন, তুমি বিকালবেলা 4টা থেকে 6টা পর্যন্ত 2 ঘন্টা অবশ্যই ঘুমায় নিবা। তাহলে তোমার দেখবা কি যে তোমার তুলনামূলকভাবে ব্রেইন হালকা লাগবে এবং তুমি ওই যে বলে না মাথা পরিষ্কার থাকে, ওই মাথা পরিষ্কার থাকার মতো একটা সিচুয়েশন হবে আর কি। তারপরে তুমি মনে করো যে সন্ধ্যা 7টার সময় পড়তে বসবা, মানে পরের দিনকার যে পরীক্ষা আছে পরের পরীক্ষার জন্য পড়তে বসবা, 3 ঘন্টা পড়বা। পড়ার পরে 1 ঘন্টা তুমি ডিনার করবা, ডিনার করে রাতের বেলা আবার 2 ঘন্টা 1টা পর্যন্ত টানা পড়বা। পড়ার পরে তুমি মনে করো যে 1টার সময় ঘুমায় যাবে এবং পরের দিন অবশ্যই সকাল 5টার দিকে ঘুম থেকে উঠবা আর কি। তো এই রুটিনটা তুমি ফলো করতে পারো যেদিন পরীক্ষা হবে ওই দিন। এখন আর একটা বিষয় আছে যে মনে করো এটা তো পরীক্ষার দিন দেখালাম, এখন মনে করো কি যেদিন পরীক্ষা হবে না, মানে অর্থাৎ তোমার মাঝখানে যেদিন গ্যাপ আছে, তাই না? তোমরা জানো যে HSC পরীক্ষা তো 13টা পরীক্ষা, তার মধ্যে মধ্যেও কিন্তু অনেকগুলা গ্যাপ আছে, তো সেদিনকার রুটিন আরেক রকম হবে আর কি। তো পরীক্ষা যেদিন থাকবে না সেদিনও তুমি সকালবেলা 5টার সময় ঘুম থেকে উঠবা, আধা ঘন্টার মধ্যে ফ্রেশ হয়ে 3 ঘন্টা পড়াশোনা করে তারপরে ব্রেকফাস্ট করবা আর কি, বুঝছো? এখানে কিন্তু সকালবেলার টাইমটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সকালবেলা তোমরা সবাই জানো তোমাদের মাইন্ড ফ্রেশ থাকে এবং ফ্রেশ মাইন্ডে ভালো মতো পড়তে পারো। অনেকে হয়তো মনে করতে পারে যে না, আমার রাতে ফ্রেশ থাকে, তাহলে তোমার ব্যাপার, তোমার যেখানে যে সময় পড়তে ভালো লাগে ওই সময় পড়বা। তবে আমি মনে করি এটা একটা আইডিয়াল রুটিন, এটা ফলো করলে তোমার জন্য ভালো হবে, তুমি প্রিপারেশনটা ভালো মতো গুছাই নিতে পারবে, এলোমেলো লাগবে না আর কি। তারপরে মনে করো যে তুমি ব্রেকফাস্ট করে একবারে 9টা থেকে 1:30 পর্যন্ত, দুপুর 1:30 পর্যন্ত পড়াশোনা করে তুমি লাঞ্চ করবা। লাঞ্চ করে তুমি 3টা থেকে 6:30 পর্যন্ত আবার বিকালবেলা পড়াশোনা করবা। তারপরে আধা ঘন্টা একটা ব্রেক নেবা, কারণ তোমার বিকালের দিকে তো মনে করো একটু ব্রেক নেওয়া তো তোমার দরকার, তাই না? ব্রেক নিবা, ব্রেক নিয়ে তারপরে তুমি আবার রাতে 2 ঘন্টা পরে তারপরে ডিনার করবা। অবশ্যই ডিনার 1 ঘন্টা করো, কারণ এই সময়টা একটু ব্রেক নেওয়া জরুরি, কারণ টানা সারাদিন যখন তুমি পড়াশোনা করবা তারপর তোমার একটা রিল্যাক্স করা, ভালো মতো খাওয়া এগুলো দরকার। খাওয়া আবার খাওয়া ঘুম এগুলোর জন্য অনিয়ম বেশি যেন না করে ফেলো, এটা মাথায় রাখবা। তারপরে তুমি ডিনার করে রাতের বেলা 2 ঘন্টা আবার প্রিপারেশন নিয়ে তারপরে তুমি মনে করো যে 5 ঘন্টা রাতে ঘুমায় ফেললে আর কি। তো এই রুটিনটা তুমি ফলো করতে পারো। তোমাকে একটা রুটিন করে দিলাম, তুমি এই রুটিনটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং এই রুটিনটা ফলো করলে আশা করি ইনশাআল্লাহ তোমার HSC পরীক্ষার সময়ে তোমার প্রিপারেশন নিতে ইজি হবে এবং তোমার অনেক বেশি পরিমাণে স্ট্রেস হয়তো যেটা ফিল করতেছে এখন, টেনশন যেটা মনে হচ্ছে সেটা হয়তো কম লাগবে এবং তুমি ইনশাআল্লাহ অবশ্যই ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো পরীক্ষার হলে যেতে পারবা, মাথা ঠান্ডা নিয়ে পরীক্ষা দিতে পারবা। আশা করি ইনশাআল্লাহ সেটাই হোক। আর HSC পরীক্ষা পিছালে পিছাইতেও পারে, ওই চিন্তা না করে এখন ভালো মতো যেটুকু সময় আছে এই সময়টুকু কাজে লাগিয়ে পরীক্ষা দাও, বুঝছো? একটা কথা মাথায় রাখবা যে মডেল টেস্ট পরীক্ষা বা কলেজের পরীক্ষা তুমি হয়তো খারাপ যদি হয়ে থাকে, ও হয়ে গেছে গেছে, বুঝছো? ওই পরীক্ষা নিয়ে এখন আর ভাইবো না। যদি ওইসব পরীক্ষা তুমি ফেল করো বা খুবই কম নাম্বার পাও, ওগুলো নিয়ে একটু ভাইবো না। ওইসব পরীক্ষা না আসলে এখন আর কোনো যায়ও না আসেও না আসলে। অ্যাকচুয়ালি তুমি যদি এখন যে পরীক্ষাগুলো হবে, সামনে যে পরীক্ষাই হবে সেই পরীক্ষায় যদি ইনশাল্লাহ A+ পেয়ে আসো তাহলেই তোমার কাজ হয়ে যাবে আর কি। তো এই জন্য তোমার ভালো মতো প্রিপারেশন নিতে হবে। তুমি টেনশন করতে করতে মনে করো প্রিপারেশনই নিলা না, তাহলে পরীক্ষায় ভালো আর দিতেই পারবে না, তখন A+ হবে, আরও টেনশন বাড়বে আর কি, বুঝছো? মানে টেনশন তোমার বাড়বে এক কথায় বলতে গেলে। তো আশা করি ইনশাল্লাহ তুমি এই রুটিন ফলো করো। আর অবশ্যই পরীক্ষার সময় মনে করো হয়তো বেশি ফেসবুকে না যাওয়া, তারপরে তোমার সোশ্যাল মিডিয়াতে একটু টাইম কম দিও, যতটুকু প্রয়োজন অতটুকু দিও, কারণ এখন তো আবার সোশ্যাল মিডিয়া ছাড়া আবার চলেও না, তাই না? তো যতটুকু প্রয়োজন অতটুকু দিও। আর পরীক্ষার মধ্যে খাওয়া দাওয়ার অনিয়ম বেশি করে ফেলো না, টাইম টু টাইম ঘুমায়ও আর কি। 5-6 ঘন্টা ঘুম ইম্পর্টেন্ট। যে রুটিনটা দেখাইছি ওখানে কিন্তু 5-6 ঘন্টা ঘুমের কথাই বলা হয়েছে। তুমি চাইলে এই রুটিনগুলো ফলো করতে পারো, তাহলে তোমার প্রিপারেশন নিতে সুবিধা হবে, পরীক্ষাটা ইনশাল্লাহ আশা করি ভালোভাবে দিতে পারবা এবং A+ পাওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ বাড়বে ইনশাল্লাহ। আর অবশ্যই বলবো ফাইনালি যে তোমার HSC পরীক্ষার মধ্যে তুমি পরীক্ষার হলে ভালো মতো পরীক্ষাটা দিও। পরীক্ষার হলে ভালো মতো ইনপুট দেওয়ার উপরই তোমার কিন্তু A+টা ডিপেন্ড করবে। পরীক্ষা হলে মনে করো বেশি দেখাদেখি করতে গেলে স্যার হয়তো খাতা নিয়ে গেল, এগুলো একটু সাবধান হয়েও। আর নাম, রোল, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো অবশ্যই পরীক্ষার হলে ভালো মতো ফিল আপ করো, ওএমআর ভালো মতো ফিল আপ করো, যেন এগুলো নিয়ে পরবর্তীতে টেনশন না হয়। তো আশা করি ইনশাআল্লাহ ভালো মতো পরীক্ষা দাও। আর পরীক্ষার সময় যদি কোনো তোমার সাপোর্ট লাগে কিংবা তোমার কোনো সমস্যা মনে হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। যে কোনো ভিডিও কমেন্টে জানিয়ে দিলেই হবে। এই ভিডিও কমেন্টে যদি মনে করো যে কোনো সমস্যা বা টেনশন তোমার হচ্ছে, তাহলে তুমি যদি এটার সলিউশন চাও তাহলে আমাকে জানাতে পারো, ইনশাআল্লাহ টাইম পেলে অ্যান্সার দিয়ে দিব। অল the best, ভালো মতো HSC পরীক্ষা দাও, A+ পাও সেই দোয়া করি। আর অবশ্যই ভালো মতো প্রিপারেশন নাও।